বিলুপ্ত করা না হয়, স্থগিত করা না হয়, তাহলে আমরা ছাত্ররা সবাই আন্দোলন করে তুলব।
হবিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে একাংশ। আজ শুক্রবার বেলা সাড়ে এগারোটায় হবিগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে এ ঘোষণা করেন কমিটির যুগ্ম আহ্বায়ক সমন্বয়ক এনামুল হক সাকিব। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, নতুন বাংলাদেশ হওয়ার কথা ছিল বৈষম্য মুক্ত ও ইনক্লুসিভ সমাজ গঠন, কিন্তু হবিগঞ্জবাসীর সাথে তা প্রতারণা করা হয়েছে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি একটি পকেট কমিটি, ভুয়া ও টাকার বিনিময়ে এবং স্বৈরাচারী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের প্রেতাত্মাদের অবস্থান করে দেওয়া হয়েছে। তাই দুশো চব্বিশ জনের কমিটি আমি সহ আমার পঁয়তাল্লিশ জন সহকর্মী অবাঞ্ছিত ঘোষণা করছি। পাশাপাশি এই ভুয়া কমিটির কার্যক্রম আমরা হবিগঞ্জের মাটিতে সফল হতে দিব না। তিনি আরো বলেন, আমাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল বৈষম্য নিরসন ও স্বৈরাচারের অপসারণ, টাকা দিয়ে নেতা হওয়ার জন্য নয়। তিনি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কমিটি বিলুপ্তির দাবি জানান, অন্যথায় তাদের সফল হতে দেওয়া হবে না বলে শেয়ার করে দেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অন্যান্যদের মধ্যে শেখ হৃদয়, জুলাই অভ্যুত্থানের আহত যোদ্ধা ইশতিয়ার আহমেদ সদস্য, শফিকুল আলম মান্না সদস্য, আরাফাত উজ্জামান শাওন।
আটচল্লিশ ঘন্টার মধ্যে যেহেতু আমরা এই কমিটি অবাঞ্ছিত ঘোষণা করলাম হবিগঞ্জ জেলাবাসী, সেহেতু আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই কমিটি কোনোভাবে বিলুপ্ত করা না হয়, স্থগিত করা না হয়, তাহলে আমরা ছাত্ররা সবাই আন্দোলন করে তুলব। প্রত্যেকটা উপজেলা উপজেলায়, জেলার মধ্যে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলা উপজেলায় আমরা আন্দোলন করে তুলব এবং তারই সাথে যারা এই পকেট কমিটির মধ্যে যুক্ত আছে বা যে বা যারার মাধ্যমে এই পকেট কমিটি হয়েছে তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নিতে বাধ্য হব। কথা বলি যে আমি কিছুদিন আগে আসাদুল্লাহ আল গালিব ওনার কাছে গেছিলাম, উনি আমাকে একটা কথা বলেন যে আগামীতে রাজনীতি করতে হলে টাকার প্রয়োজন, আর টাকা কি আমরা বাড়ি থেকে চুরি করে আনবো নাকি? উনি আমাকে মসজিদের ভিতরে সেম কথাটা বলেন যে উনি এখন দরকার টাকা, টাকা ইনকাম করা, টাকা রুজি করা, আগামীতে আমরা ক্ষমতা নাও আসতে পারি, যদি ক্ষমতা না আসি তাহলে এই যারা ক্ষমতায় আসবেন তারা আমাদেরকে আমাদের কি ব্যবস্থা নেবেন এটা তারা খুব ভালো করে জানেন। তাই এই বলে।